পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে এবার তো দেশের সেনাবাহিনী মুখ খুললেন, বললেন আমার বাড়ির লোকজন যদি সুরক্ষিত না থাকতে পারে তাহলে আমি দেশের সুরক্ষা কি করে করে দেবো, আমি দেশের সেবা কি করে করব। যেখানে হিন্দু মুসলিমের আবারও দাঙ্গা, এই বিষয়টাকে নিয়ে আমি রিপোর্টিং করতে এলাম যে মুর্শিদাবাদের নওদার ঘটনাটা আপনাদের সামনে জানাবো। তারই মধ্যে আমি 22 মিনিটের আগের আপডেট দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদারের, যে দক্ষিণ দিনাজপুরের জাহাঙ্গীরপুর অঞ্চলের কেশবপুরে শ্রী শ্রী শীতলা মাতার মন্দিরের তাণ্ডব দেখুন। কি হচ্ছে এগুলো পশ্চিমবঙ্গে? রাজ্য সরকার যদি কন্ট্রোল করতে পারছেন না, নাকি ইন্টেনশন নেই, চাইছেন না, মানে সমস্যা কোথায়? কারণ আমি তো ভাই পরিষ্কার দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের লোকজনের মাইন্ডে এটাও আসতে পারে যে কি আবার হিন্দু মুসলিমের দাঙ্গা শুনবো, স্কিপ করি, স্কিপ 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 করতে করতে মোথাবাড়ি পেরিয়ে গেল, স্কিপ করতে করতে সারগাছি পেরিয়ে গেল, স্কিপ করতে করতে মুর্শিদাবাদের নওদাকে নিয়ে জানাবো, তারপরই জানতে পারছি যে দক্ষিণ দিনাজপুরে এরকম ঘটনা ঘটে গেল। আর কত স্কিপ করবেন? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি এটাকে হিন্দু মুসলিম দাঙ্গার চোখে দেখছি না, আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে ইন্টেনশনালি দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক পাবলিক ইন্টেনশনালি ভায়োলেন্স করে বেড়াচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ইন্টেনশনালি হিন্দুদের পেটে লাথি মারা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি ইন্টেনশনালি সংখ্যালঘু এরিয়াতে, যেখানে হিন্দু সংখ্যালঘু, যেখানে মুসলিম মেজরিটি আর হিন্দু মাইনরিটি, সেই সমস্ত এরিয়া অশান্ত কেন? প্রশ্ন তো করবোই। দেখুন, 22 মিনিট আগের আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। দক্ষিণ দিনাজপুরের জাহাঙ্গীরপুর অঞ্চলে কেশবপুরে শ্রী শ্রী শীতলা মাতার মন্দিরের তাণ্ডব। Bangladesh এর মৌলবাদী জেহাদিদের কায়দায় রাত্রের অন্ধকারে দেবীর প্রতিমা ভাঙচুর করে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখুন, আপনাদের সামনেই আমি প্রেজেন্ট করছি। এটা Bangladesh নাকি পশ্চিমবঙ্গ বোঝা মুশকিল। আচ্ছা, পুলিশ প্রশাসন কি বলবে? ফেক ভিডিও, এই ভাঙচুরটা ফেক, তাই তো? Sukanta Majumdar fake video post করছে, তাই তো? এআই এডিটেড হতে পারে। আচ্ছা, নেক্সট আরেকটা ভিডিও দেখুন, যেটা কাল রাত্রের ঘটনা। আগুন দেখতে পাচ্ছেন? ভয়ঙ্কর আগুন লাগানো হয়েছে, যেটা জানিয়ে দিই আপনাদেরকে, মুর্শিদাবাদের নওদা থানার অন্তর্গত ঝাউবোনা আর ত্রিমোহনী বাজারে ইন্টেনশনালি ঝাউবোনার একটি পানের বরজে এটা আগুন লাগানো হয়েছে। ইনফ্যাক্ট সুকান্ত মজুমদার তো এটাও দাবি করছেন যে হিন্দুদের বাড়ি ঘরও টার্গেট করা হয়েছে, দোকানপাটও লুট করা হয়েছে, ঠিক ওই মোথাবাড়ির কায়দাতেই।
ও সুকান্ত মজুমদার মিথ্যে পোস্ট করছে হয়তো, ভুয়ো খবর, কারণ এই তো রাজ্যের আইনজীবী যাবেন highcourt এ দিয়ে বলবেন যে ভুয়ো খবর, ফেক ফেক। তখন তো বিচারপতিও বলে দেবেন যে না, পুলিশ প্রশাসনই তো পারবে, সেনাবাহিনীর তো ইন্টারফেয়ারের দরকার নেই, বা কেন্দ্র বাহিনীর হস্তক্ষেপের তো প্রয়োজন নেই, এই অর্ডারই হয়তো আনতে যাবেন। তার আগে সেনাবাহিনী যারা আমাদের দেশের সুরক্ষায় বর্ডারে পাহারা দিচ্ছেন অন ডিউটি, বাংলার পশ্চিমবঙ্গের মানুষকে নয়, মমতা ব্যানার্জিকে সরাসরি কি বললেন শুনুন।
মুসলিম নিয়ে যে ঘটনাটা ঘটেছিল তার সম্পর্কে কিছু কিছু আলোচনা করেছিলাম। যেহেতু আমি মোথাবাড়ির একজন ছেলে আর আমি এখন বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় রয়েছি, ডিউটি করছি। আমার বাড়িতে কথাগুলো শুনবে, আমার বাড়িতে আমার মা বাবা ভাই বোন যারা ছোট ছোট আছে সবাই বাড়িতে আছে, আমার ভরসাতে আছে তারা, ঠিক আছে। আর তারা আজকে সুরক্ষা যদি না থাকে তাহলে আমি কেন দেশ সেবা করব। আমার দেশের প্রতি আমি দাম দিয়ে করব কি? আমি এখানে বর্ডারে মরবো আর আমার ওখানে বাড়িতে ঝামেলা হবে, আমার এরিয়ায় ঝামেলা হবে, তাহলে আমি আমার যদি এরিয়াটাকে সাপোর্ট না পাই, যদি আমার এরিয়াতে যদি ভালো না থাকে সবাই, তাহলে আমার মনটা কীভাবে এখানে ভালো থাকবে, তাই না? আমি এটুকুই বলবো, আমাদের যে মুখ্যমন্ত্রী মাননীয় mamata banerjee রয়েছে, তাকে আমার একটাই উদ্দেশ্য, আমার একটাই কথা বলার আছে যে যে কোনো পরিস্থিতি হোক না কেন সেটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন এবং যেখানে কেন্দ্রীয় বাহিনী দরকার আছে আপনি কেন্দ্রীয় বাহিনী পাঠান, ঠিক আছে। পুলিশ দিয়ে যেখানে কন্ট্রোল হচ্ছে না সেখানে বিএসএফ রয়েছে, আরও যেসব কেন্দ্রীয় বাহিনী রয়েছে আমাদের, তাদেরকে পাঠিয়ে আমাদের যে মোথাবাড়ির এখন সিচুয়েশনটা রয়েছে সেটাকে একটা মিটিং করার মাধ্যমে হোক, যে কোনো কিছু মাধ্যমে।
ভীষণ ইম্পর্টেন্ট কথা বললেন। আর ভাবার আছে, আমাদের দেশের সেনাবাহিনী কোনোদিন মিডিয়ার সামনে ইন্টারভিউ দেন না, কোনো পলিটিক্সের সাথে জড়ান না। তারা অলওয়েজ ভেবে থাকেন যে আমাদের কাজ হচ্ছে বর্ডারে ডিউটি করা, দেশের সুরক্ষা দেওয়া, আমরা সেটাই করব। সেখানে একজন সেনাবাহিনী যিনি, যার কথা শুনে বোঝা গেল যে তিনি অন ডিউটি কর্মরত, তার বাড়ি মোথাবাড়ি, আর সেখানকার সিচুয়েশন নিশ্চয়ই তার বাড়ির লোকই জানিয়েছে তাকে কি হচ্ছে কি না হচ্ছে, নিশ্চয়ই তাকে তো ইনফর্ম করেছেন যে আমি বেরোতে পারছি না, এই গ্রাম পেরোনো যাচ্ছে না। তাই তিনি বলছেন, খুব সহজ ভাষায় বললেন যে বর্ডারে আমি মরবো, আমি এখানে তো বর্ডারে মরবো, আর আমার বাড়ির লোক ওখানে মরবে, আমার মন টিকবে কি করে এখানে? মনে মনে তো ইচ্ছা হবে চার বাড়ি দিয়ে আসি, মন টিকছে না। মমতা ব্যানার্জিকে খুব ভদ্র ভাষায় বললেন, মনে করালেন আর্মি যে আপনার ডিউটি কি, রাজ্যের সরকার আপনি, আপনি প্রোটেকশন দেওয়াটা আপনার কাজ, যার জন্য পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে এনেছে। পারছেন না, প্রশাসন পারছে না, মিথ্যে খবর বলছে, আরে ভাই আর্মি হেল্প নিন, বিএসএফ কে যেখানে দরকার তাকে ডাকুন, প্রশাসন না পারলে বিএসএফ কে ডাকুন। আম পাবলিক মরবে, আম পাবলিকের বাড়ি লুট হবে, এটা তো হতে দেওয়া যায় না। পরিষ্কার কথা বলেন, খুব সিম্পল ভাষায় বুঝিয়ে দিলেন, হেল্প নিন। কিন্তু দিদি তো কনফিডেন্স, আর কনফিডেন্ট mamata banerjee, মানে দলের লোক কনফিডেন্স আর mamata banerjee র কনফিডেন্ট। ফেভারেবল অর্ডার বের করে আনবো highcourt থেকে, কেন্দ্র কেন হস্তক্ষেপ করবে? প্রশাসন এখন বলবে যে কন্ট্রোল করতে পারছি না, পারবো না, আমরা তো আমাদের অত মানে ফোর্সই নেই। অথচ highcourt এ রিপোর্টিং হবে যে 300 পুলিশ মোতায়েন ছিল, একটা সিভিককে দেখা যায়নি। প্রশাসনকে পরিষ্কারভাবে বলছি যে ইন্টেনশন যদি ক্লিয়ার থাকে যে দাঙ্গা করতে দেব না, তাহলে দাঙ্গা কন্ট্রোল করা যায়। প্রশাসন বলবে যে আচ্ছা কি করে ভাই, কি করে কন্ট্রোল করবো, আমাদের তো আইডিয়াই আসছে না কি করে কন্ট্রোল করবো। যোগী মডেল ফলো করুন, দেখুন নিন্দা না করে, সমালোচনা না করে ফলো করুন। আমার কাছে ছোট্ট একটা গল্প জানা আছে যোগী মডেলের, ছোট্ট করে শেয়ার করি যদি বাই চান্স কাজে লাগে। সম্ভল রায়টের কথা তো আপনারা প্রত্যেকেই শুনেছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর রায়ট হয়েছিল, যার মাস্টার মাইন্ড অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে। তো এই রায়টের আগের স্টোরি একটা বলি যোগী মডেলের, যেখানে আব্দুল বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, যাকে বলা হয়েছে যে তোমাকে তাণ্ডবের সব থেকে বেশি লাফাতে দেখা গেছে, তোমার মুখ জ্বলজ্বল করছিল, সরকারি বেসরকারি সম্পত্তি ভাঙচুর করেছো, আগুন লাগিয়েছো, জরিমানা তো দিতে হবে, 25 লক্ষ টাকা জরিমানা দিয়ে দাও ফটাফট। এইবার তো সেই আব্দুলের অবস্থা খারাপ, হাওয়া হাওয়া করে কান্নাকাটি, বলছেন যে আমি তো কি আমার ঘর বাড়ি আমার সারা জীবনের ইনকামও যদি দিয়ে দিই আমি 25 লক্ষ টাকা দিতে পারবো না, আমার অত টাকা নেই, আমি কি করব? How how করে কান্নাকাটি শুরু। আর এই খবর যোগী আদিত্যনাথের কানে যেতেই তিনি আব্দুলকে একটা ইনফরমেশন পাঠালেন, বললেন যে হবে, ব্যবস্থা হবে, কারণ তোমাকে তো সব থেকে বেশি দেখা গেছে ভাঙচুর করতে, তুমি তো সব থেকে এক্সাইটেড ছিলে সরকারি বেসরকারি প্রপার্টি নষ্ট করতে, জরিমানা তো তোমাকে দিতে হবে। আর যদি তুমি বলো যে না জরিমানা দিতে পারছি না, তো বাকিদের নাম বলে দাও, জরিমানা যদি দেখা যায় তাহলে একটু কম করার ব্যবস্থা করা হবে। ব্যাস আব্দুলের তো হুঁশ ঠিকানায় চলে এলো, চোখের জল টল মুছে বললেন হ্যাঁ আমি সবার নাম করে দেবো। বললেন বলতে লাগো এক এক করে। এইবার আব্দুল মুখ খুলতে নাম বলতে লাগলেন মৌলানা সাদিক, রিজওয়ান, আফতাব, সুহেল, নাসিম, করিম, মৌলানা ফজলু, বিভিন্ন বিভিন্ন এরকম বহুত লোকের নাম তিনি করে দিলেন। তো বললেন চলো ভাই তোমার জরিমানা কমে হলো 1395 টাকা, টাকাটা দাও খালাস করো। তো আব্দুল বললেন না না, আমি আরো কয়েকজনের নাম জানি, একজন হচ্ছেন আমার শালা, বাকি আত্মীয়দের মধ্যে আরো 10 জন। নাম করে শেষে হাসতে হাসতে পুলিশ প্রশাসন বললেন যাও 500 টাকা দিয়ে খালাস। কন্ট্রোল করা বলা হয় এটাকে, যে এমন পানিশমেন্ট দাও দাঙ্গাকারীকে, কারণ এদের কোনো জাত হয় না, দাঙ্গাকারীর কোনো জাত হয় না, এটা পরিবেশকে অশান্ত করা, খামোখায় অশান্ত করা। তো ভাই এমন পানিশমেন্ট যাও যে তার নেক্সট প্রজন্মদের মনে থাকবে যে ভাই এটা করারই নেই, কেন ফালতুকে অশান্তি করো, সুস্থভাবে থাকো, খাও, বাঁচো, নিজের জীবনে ইনকাম করো, সুস্থভাবে থাকো। এত টাইম কোথায় থেকে ভাই ভাঙচুর করবো, চলে আয়, মেরে দে, ফেলে দে।
তাহলে যোগী মডেল থেকে শেখার আছে যে প্রশাসনের যদি ইন্টেনশন থেকে থাকে যে দাঙ্গা কন্ট্রোল করব, তাহলে করা যায়, ফলো করুন, সমালোচনা না করে ফলো করুন। তা তো করতে পারবেন না ভোট ব্যাংকের রাজনীতি তো, কারণ সংখ্যালঘু এরিয়াতে তো বিজেপির 20টা সিট বাড়বে, আমার তো এটা চোখে আসছে না, বা আমার তো হিসাবে ক্যালকুলেশনে আসছে না। ডিলিমিটেশনের কথা বলছি না, আমি নর্মালি কথা বলছি। বাকি এবার আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি তো একের পর এক ঘটনা দেখতে পাচ্ছি, আর একটাই কথা বলবো যে একটা শ্রেণীর পাবলিক হঠাৎ করে খুব মানে ভায়োলেন্স করার জন্য কেমন একটা যেন তাণ্ডবের রূপে উভরে আসছেন পশ্চিমবঙ্গে। বাকি কি হবে, রাজ্যের নেতৃত্ব লন্ডন থেকে ফিরেছেন, তিনি দেখি কি জানান। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেল করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।